চুরি করে ধরা খেয়ে হলো বুজুর্গ, ধরা খেয়ে বুজুর্গ, ধরা খেয়ে বুজুর্গ। চুরি করে ধরা খেয়ে হলো বুজুর্গ, ধরা খেয়ে বুজুর্গ, ধরা খেয়ে বুজুর্গ। চুরি করে ধরা খেয়ে হলো বুজুর্গ, ধরা খেয়ে বুজুর্গ, ধরা খেয়ে বুজুর্গ। চুরি করে ধরা খেয়ে হলো বুজুর্গ, ধরা খেয়ে বুজুর্গ।
কি অবস্থা, একটা তো দেখতে আসি না। অজিত ভাই এখানে আসেন, শুনেন, আয়েন আগে আসেন, আয় ভাই এদিকে আয়। সবাই তো খুঁজলাম, তোরও পাইলাম না।
আচ্ছা
কালকে তো আমাদের বাড়িতে যাই জরুরি মিটিং আছে, ওরা কে কোন আছে আমি তো খুঁজলাম পাইলাম না একজনের।
ঠিক আছে। আচ্ছা মিটিং কোন টাইমে বলবা?
কত সন্ধ্যার পরে।
আচ্ছা কোন বিষয়ে আপনি যে মিটিংটা করবেন, কোন বিষয়ে বইয়া মিটিংটা করবেন?
Hey, sweetness.
আরে ভাই এতদিন তো যাই করলাম চুরি চেষ্টা, আমি কিন্তু কোনো কাজে আসতে পারলো না। তারপর এখন একটা নতুন পদ্ধতি নিতে আছি, মানে নতুন আইটেমে দেখি কিছু করা যায় কিনা, এই জন্যই মানে পরামর্শ করিয়া তারপরে যা করতে হয় করবো আর কি।
আচ্ছা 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 ঠিক আছে।
আমরা গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে বসছি, সবাই মনোযোগ দিয়ে শোনো।
বলেন ওস্তাদ।
জীবনে অনেক চুরি করছি কিন্তু সুবিধা করতে পারি না, এবার নতুন একটা বুদ্ধি করছি।
সেটা কি ওস্তাদ?
আরে মিয়া বেশি কথা কেন বলো, তোমাদেরকে বলার জন্যই তো এখানে ডাকছি।
জি ওস্তাদ আপনি বলেন।
আরে মিয়া মনে করো আমরা যে বাড়িতে চুরি করতে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তোমরা সবাই?
ভালোই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই স্যার একটা স্যার নিয়ে আয়। বসেন মেম্বার সাহেব।
তোমরা মিটিং করতেছো আমি শুনলাম, আমার দাওয়াত করে নেই, এই জন্য আমি নিজেই চলে আসলাম।
মেম্বার সাহেব আসছেন ভালো হয়েছে, তাহলে আমরা মিটিংটা করি, আপনি শুনেন। আচ্ছা যা বলতেছি তোমরা শোনো সবাই। মনে করো আমরা যেই বাড়িতে চুরি করতে যাব ওই বাড়িটা আগেই পরিদর্শন করতে হবে, তাহলে আমাদের চুরি করতে সুবিধা হবে।
ওস্তাদ, আগে কিভাবে করব যদি ওরা সন্দেহ করে?
আরে মিয়া, সেই কথা বলার জন্যই তো তোমাদেরকে এখানে ডাকছি। আমরা যেই বাড়িতে চুরি করতে যাব ওই বাড়িতে তোমরা সবাই মিলে ভিক্ষা করতে যাইবা। ভিক্ষা করার বাহানা কইরা ওই বাড়িটা তোমরা সুন্দর কইরা পরিদর্শন করবে। আমরা কিভাবে সহজে ঢুকতে পারি, কিভাবে চুরি করতে পারি, আবার চুরি করে কিভাবে আবার বের হয়ে আসতে পারি, এই বিষয়গুলি তোমরা ভালো করে পরিদর্শন করবা।
ও ওস্তাদ, আপনার বুদ্ধির কোনো জবাব নাই। আমরা এই বুদ্ধি আগে করলে বহুত উন্নত হইতাম।
বুদ্ধি এতদিন করি না, এখন করছি, দেখি সামনের দিকে কি করা যায়। আচ্ছা মেম্বার সাহেব, আমাদের পরিদর্শন আপনার কাছে কেমন লাগলো?
না, সুন্দর পদক্ষেপ নেওয়া হয়েছে। তোমরা যে পদক্ষেপ নিয়েছো খুব সুন্দর পদক্ষেপ, অতি সহজেই তোমরা কিছুটা হইতে পারবা।
আচ্ছা, আপনি আমাদের দিকে সবসময় একটু খেয়াল রাখবেন।
আর তোমাদের সাথে আসি বিধিয়ে তো আমি তোমাদের মিটিং এ চলে আসছি দাওয়াত ছাড়া।
আচ্ছা, তাইলে আজকের মিটিং এখানেই শেষ, কালকে তোমরা সবাই চলে আসবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ওস্তাদ?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি ভালো।
ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
বাচ্চা সব ভালো আছে? এখন কি পরিস্থিতি, কি অবস্থা, কিরকম আছেন?
পরিস্থিতি বলতে হইল, কালকে আমরা যেই মুসাফিতেরা করলাম, এখন মনে করেন ওইটাই মনে করেন আজকে আর কি ওইটা করতে চাই, মানে কতটুকু কি, হ্যাঁ ওইটা যতটুকু সম্ভব অতটুকু আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, কি আচ্ছা, হুম, কি চালিয়ে যাব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মেম্বার সাহেব?
ওয়ালাইকুম সালাম, তোমরা
বসেন বসেন।
ভালো আছেন?
কেমন আছো?
আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
হ্যাঁ
ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ, বাসায় আছে সবাই ভালো?
ইনশাআল্লাহ
যা কালকে যা মানে গল্প গুজব করলাম, মিটিং করা হইলো, তা কেমন হইলো?
মোটামুটি ইনশাআল্লাহ ভালোই হয়েছে।
হ্যাঁ, যদি ভালো হয়ে থাকে, যেভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে
মানে মোটামুটি আমরা
আচ্ছা
ওইভাবে কাজ করতে তাহলে মানে এবার আমরা একটু চা পানি খাই সবাই মিলে, নাকি?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। রতন ভাই এদিকে চা দেন, দেন সবারই পরোটা দেন,
চা কয়টা দিন ভাই? নাস্তা পানি খাইবেন কি?
দেন। হুম
সবারই একটা করে চা দেন।
হ্যাঁ লন লন।
ও চেয়ারম্যান সাহেব আইছেন না? চেয়ারম্যান সাহেব একটা ভালো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেবের ডিউটি দেন আরো।
পন্ডিত সাহেব খান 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 খান।
ভাই ওস্তাদে যে প্ল্যানটা করছে, হ্যাঁ খুব সুন্দর। চুরি করতে কোনো বাঁচবো না, কমপ্লিট ভাবে যায় চুরি করিয়া সব আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমত।
আরে ভাই এইটাই তো ওইব সফলের কাজ।
ওস্তাদের যেমনি কইছে একদম কারেক্ট। ভাই ওস্তাদের ধন্যবাদ। ওস্তাদের যে প্ল্যান করছে আমাকে কোনো কিছু বাঁচবো না একদম।
না না, এইটাই উত্তম কাজ হইবে, এইটাই উত্তম কাজ হইবে।
হ্যাঁ
ওস্তাদের উপর দিয়ে কথা কওয়া যাইব না, এইটাই ঠিক কাজ।
হ্যাঁ খুব সাবধান, কিন্তু আমরা সবে হ্যাঁ ওস্তাদের প্ল্যান মতো যায় সবকিছু নিয়ে আসবো। তো কোনো কথা কেমন একটু চা খেয়ে একটু চা খাওয়ানো লাগে, একটু উড়িস কই যাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দোকানদার ভাই, চা আছে?
চা আছে?
হ্যাঁ নে ভাই আয় একটু চা খামো।
চা খাওয়াবেন?
হ্যাঁ ভাই একটু চা খেয়ে লই।
একটু চা খাই।
ভাই আমার ঘরে চা দেন।
দেন গোড়া তিনিক চা দেন একটু খাই।
ভালো আছেন দোকানদার ভাই? ভালো আছেন?
ভাই কি চা দেবো?
রং চা দিবেন, আমরা একটু রং চা খাবো।
ভাই আমার দিন একটা দুধ চা, আমি অনেকদিন এসে দুধ চা খাই না ভাই।
আমার দিবেন রং চা, আমি তো রং চা খাই জানেন।
আমরা রং চা একটা আর দুধ চা একটা। আমরা কি চিনি কমাবো না বেশি হবো?
ভাই আমার চিনি একটু ভালো করে দিয়েন, কিন্তু স্টুডেন্ট হয়েছে।
আমার চিনি একদম কম, 3 ভাগের 1 ভাগ।
আদা দেবো?
যে না, আদা লাগবে না, এটা আমার দিন
ভাই চা নেন।
দেন।
এ ভাই চা।
আমাদের বিল মোট কত হয়েছে?
ভাই 30 টাকা হয়েছে বিল।
ভাই নেন 30 টাকা। 30 টাকা হয়েছে না?
হ্যাঁ 30 টাকা হয়েছে।
চলো ভাই বাসার দিকে যাই গে।
চলো যাই গেল।
ভাই ওই সময় এলে চলে আইন।
সময় হলে ঠিকঠাক তাইতে হইব না,
হ্যাঁ ঠিক আছে ভাই, সময় এলে চলে আইন।
টাইম মতো আইতে হইব।
জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায়।
আমরা গরিব ইনসান,
আমার আল্লাহর নাম,
আমরা গরিব ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম,
আখেরাতে সওয়াব পাবেন পাহাড় সমান।
আমার আল্লাহ নবীজির নাম,
আমরা গরিব ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম,
কিছু ভিক্ষা দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম,
আখেরাতে সওয়াব পাবেন পাহাড় সমান।
আমার আল্লাহ নবীজির নাম,
দেন গো মা বোনেরা, কিছু ভিক্ষা দেন গো, আমরা গরিব মানুষ, আমরা গরিব ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম,
আমরা গরিব ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম,
আখেরাতে সওয়াব পাবেন পাহাড় সমান।
আমার আল্লাহ নবীজির নাম।
দেন গো মা বোনেরা, কিছু ভিক্ষা দেন আল্লাহর হস্তে, দেন দেন আল্লাহর হস্তে দেন, আল্লাহ আপনাকে ভালো রাখবো।
Oh my God.
আল্লাহর রাস্তায় কিছু দেন গো মা বোনের, আল্লাহর রাস্তায় কিছু দেন, দেন গো আল্লাহর রাস্তায় কিছু দেন গো মায়েরা, কিছু দেন আল্লাহর রাস্তায়। কিছু ভিক্ষা দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম।
আমরা গরিব ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম।
আখেরাতে সোয়া পাবেন পাহাড় সমান।
আমার আল্লাহ নবীজির নাম।
কে কি দেখলি তোরা তাই কও দেখি আমাকে।
আমি দক্ষিণ দিয়ে দেখছি একেবারে ক্লিয়ার পথ।
আমি পশ্চিম দিয়ে দেখছি ডাইরেক্ট ক্লিয়ার পথ। চুরি করিয়া আমরা বাড়ি আয়া পড়ু, কোনো সমস্যা নেই, কোনো ধরার কোনো ক্যাপাসিটি নেই।
ওস্তাদ, ঘরের পিছে দিয়ে ক্লিয়ার একটা জায়গা পাইছি একদম হিন্দিতে সুবিধা।
Oh my God.
পিছে দিয়ে।
আচ্ছা তো ঠিক আছে, নয়টার পরে তোমরা সবাই বাসভবনে চলে আসবা, আমরা ওইখান থেকে রেডি হয়ে সবাই বাইরে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আমি যেইভাবে বলি সেইভাবে কাজ করবা।
Wow.
এখন এইখানে তেল আছে, সবাই তেল মাখো সারা গায়ে, ভালো করে মাখবা, যেন কেউ ধরতে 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 চাইলে যেন আমাদের ধরতে না পারে।
Hey, sweetness.
হ্যাঁ সবাই ভালো করে মাখো, একবারে পিছলা করে যাবা পুরো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
Oh my God.
এবার এই বস্তা দুইটার সাথে ফিরে।
ওস্তাদ, আমরা কিন্তু পিছনে দিয়ে ঢুকতে ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, আমরা পিছন দিয়ে ঢুকবো।
চলে
খবরদার, কেউ কত কথা বলবো না।
একটু শব্দ করবেন না, পিছনে
আসো আসো আসো, কথা বলবো না।
পিছনের দিকে।
Wow.
কইস না।
Wow.
জি।
এই আছে
হইতে করে আমি
উস্তাদ, আজকে কিন্তু সব নম্বরই মাল লইছি উস্তাদ, সব দামি দামি নম্বর
আরে বেটা আর কথা। হ্যাঁ
নিম্নে 50,000 50 লক্ষ টাকার মাল।
আচ্ছা, মেম্বার সাহেব বাড়ি আছেন? হ্যাঁ মেম্বার সাহেব।
টাকা আমি দিয়ে দিচ্ছি, আরো 500 আমি দিব।
আচ্ছা ঠিক আছে, তো চল।
এটা সম্ভব না, অন্য কোনো মাল বেচতে হবে।
আচ্ছা যাক, এটা আগামীকাল থেকে যা করতে হয় কাল করবো। হ্যাঁ হ্যাঁ
কয়েক লক্ষ টাকার মাল আছে।
আপনার কথা আমি যেদিন চাইনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন কেউ কিছু বলবা না, যা হইতে হয় কাল।
আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছি। তো আমাদের ভিডিওতে যদি আপনাদের একটু আনন্দ হয়, একটু ভালো লাগে, তাহলেই আমরা সার্থক। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী পর্ব খুব শীঘ্রই চলে আসবে। ও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।